এলাকাবাসীরা মন্ত্রীকে কাছে পেয়ে জানালেন একাধিক অভিযোগ, সমাধানের আশ্বাস দিলেন মন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে শুরু হয়েছে আমাদের পাড়ায় আমাদের সমাধান কর্মসূচি ক্যাম্প। শুক্রবার দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের কোম্পানির মহেশ্বরী হাই স্কুলের মুড়িগঙ্গা 2 গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় আয়োজন করা হয় আমাদের পাড়ায় আমাদের সমাধান কর্মসূচি শেষ ক্যাম্প। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, সাগরের বিডিও কানাইয়া কুমার রাও, পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, সহসভাপতি স্বপন কুমার প্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আব্দুল সামির শাহ, প্রধান গোবিন্দ মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন এই ক্যাম্প থেকে বেশ কয়েকজন পরিযায়ী শ্রমিকদের হাতে বস্ত্র সহ একাধিক রান্নার সরঞ্জাম তুলে দেন মন্ত্রী এবং বিডিও সহ প্রশাসনিক আধিকারিকরা।
লঞ্চ করেছিলেন, সেই কর্মসূচি আমাদের সাগর ব্লকে যা 2রা আগস্ট লঞ্চ হয়েছিল, আজকের 19 তারিখ, আজকের 19শে সেপ্টেম্বর, আজকের আনুষ্ঠানিকভাবে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের আজকের সমাধান প্রকল্পের আজকের শেষ দিন। আজকে যে জায়গাতে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে, আমাদের কোম্পানিচর মহেশ্বরী উচ্চতর বিদ্যালয়ের প্রাঙ্গণে বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা রয়েছে, তাদের ক্লাস রয়েছে। প্রধান শিক্ষক মহাশয় তিনিও আমাদের অনুমোদন দিয়েছেন।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management। Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।